আসসালামু আলাইকুম বড় ভাইরা, আবারও আসলাম Google mobile আইসির তরফ থেকে একটি আকর্ষণীয় ফ্যান নিয়ে। এই ফ্যানটির নাম আমি নিজে থেকে দিয়েছি যে একের ভিতর দুই। এমনি তো এটির নাম একটি mini fan, rechargeable mini fan, কিন্তু আমি দিয়েছি একের ভিতর দুই। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন এটা ফ্যানও চলে আবার লাইটও জ্বলে। খুবই সুন্দর একটা বিষয় যে আপনি একসাথে দুইটা পাইতেছেন, ফ্যান দিয়ে বাতাসও খাইতে পারতেছেন, আবার লাইট দিয়ে আলো করতে পারতেছেন। কারেন্ট চলে গেলে তো আমরা এই রিচার্জেবল ফ্যানগুলো ইউজ করি, তখন আমার কি প্রয়োজন হয়? ফ্যান বাতাস খাওয়ার জন্য, গরম লাগে যেহেতু গরমের দিন, আর লাইট দরকার আলোর জন্য। দিনের বেলা প্রয়োজন নেই, কিন্তু রাত্রের বেলা আমার লাইটটা খুবই প্রয়োজন হবে, ঠিক আছে? এই একের ভিতর দুইয়ের ফ্যানটা আপনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন দুইটাই। এটার পারফরমেন্স খুবই ভালো, আমি নিজে পরীক্ষিত, নিজে পরীক্ষা করছি, আমার এখানে রাইখা টেস্ট করছি, আমি ফুল চার্জ দিয়ে আমি এগুলাকে ইউজ করে দেখছি কোনটা কীরকম ব্যাকআপ দেয়। এটা আপনার খুবই ভালো, মুভিং করতে পারবেন সব দিকে, এদিক ওদিক করতে পারবেন। ফ্যানটা খুবই ভালো একটা ফ্যান। এবং এটা আপনার যে স্টার্ট দিবেন, প্রথমে এক ক্লিক দিবেন ফ্যান চলবে, দুই ক্লিকেও ফ্যান চলবে, তিন ক্লিকে লাইট জ্বলবে, ঠিক আছে? তিন ক্লিকে যখন লাইট জ্বলবে তখন চার ক্লিক দিবেন, একসাথে ফ্যান লাইট দুটোটাই জ্বলবে, দুটোটা একসাথে চলবে। আমি বাতাসের পরিমাণটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন বাতাসের পরিমাণ। এই যে আমি একটা পলি ধরছি, দেখেন পলিটা থাকতে চাইতেছে না, খালি উড়ে যেতে চাইতেছে, উড়ে যেতে চাইতেছে, থাকতেই চায় না, একদমই থাকতে চাইতেছে না, শুধু উড়ে যেতে চাইতেছে। আচ্ছা বাদ দেন, পলি ধরাধরি পলি রেখে দিলাম। এখন আমি আপনাদেরকে এই ফ্যানের এমএস সম্পর্কে বলি। এই ফ্যানের আপনার চার্জ ব্যাকআপ থাকবে খুবই ভালো। ফ্যান লাইট দুটোটা একসাথে যদি চালান তাহলে আট ঘন্টা, শুধু লাইট যদি জ্বালান তাহলে পনেরো ঘন্টা, এবং যদি শুধু ফ্যান চালান তাহলে এটা পার এই সার্ভিস পাবেন বারো ঘন্টা, ঠিক আছে? এটার ভিতরে আছে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি মিলিয়ে তিন হাজার এমএস। ফ্যানটা যেহেতু ছোট, তিন হাজার এমএস বহুত, অনেক বেশি, ঠিক আছে? ফ্যানটা আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, ছোট একটা ফ্যান, স্মল সাইজ। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার দোকানে অনেক ধরনের ফ্যান আছে, আমি বিভিন্ন ধরনের ফ্যান রাখছি, অনেক ধরনের। যে কোনো ফ্যান আপনাদের যদি লাগে, আপনাদের যে কোনো ধরনের ফ্যান যদি লাগে তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা নক করবেন এবং মডেল বলবেন। আর মডেল না বলতে পারলে যে ফ্যানটা লাগবে ওই ফ্যানের একটা পিক দিবেন, ব্যাস।